আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ময়ূরঘাট থেকে পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু প্রচুর কুয়াশা পড়ছে, দেখেন কিছুই দেখা যায় না। এই কুয়াশার ভিতরেও কিন্তু আমি আপনাদের জন্য পদ্মা নদীর মাছের যে আপডেট প্রাইসগুলি এবং কি কি মাছ আসে এখন এই ময়ূরঘাটে আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই ময়ূরঘাটে চলে আসছি। এবং এখন এই সিজনে বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয় একটু পরে আমি আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, তো চলেন আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আজকে এই কুয়াশার ভিতরে কি কি মাছ আসলো এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়। এই যে দেখেন, সম্ভবত দেশি কিছু মাছ আসছে। এটা কি ভাই, কই মাছ? কত হলো মাছ কটা ভাই?
600।
600 টাকা। ভালোই তো, ডাঙ্গার মাছ এগুলো, একদম দেশি বিলের যে মাছগুলি। আসেন দর্শক, আমরা একটু কাছাকাছি যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কাছ থেকে কি কি মাছ। ও গোপাল দা, ইলিশ কত হলো ভাই?
ইলিশ পিস 2700।
2700। কয় কেজি হইব মোটামুটি?
তোমার 3 কেজি।
3 কেজির মতো হইব। তাহলে তো মোটামুটি দাম একটু কমই পড়ছে আজকে। হ্যাঁ, ধন্যবাদ ভাই। দর্শক, তো আমরা একটু এদিকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে চমৎকার দেশি শিং, চলেন এই শিংগুলি এখন নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি শিংগুলি কত টাকা দামে বিক্রি হয়।
বাঘা 700 টাকা, বাঘা 750 টাকা গেল। আর ব্যাগে 10, ব্যাগে 10, ব্যাগে 10। ওই জেল গেল, বাইকে জেল গেল, বাইকে জেল গেল।
দর্শক, এই যে দেখেন শিংগুলি নিলাম হবে
আর বাঘা 1500, বাঘা 1500 কর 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 রে বলছি হলে বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 গেরা, বাঘা 1500 হারাই নাই গেল, হারাই নাই, বাঘা 1500 হারাই নাই গেল, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা হারাই নাই কন, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 13 ডবল 50, 1350, 13 1400, 1400, 1450, 1500 গেরা, 1500 গেরা, 1500 গেরা, 1500 জানেন ভাই, ধরেন আই কথা ভাই 10।
1400, 1550। দর্শক, বড় সাইজের একটা মাছ আসলো, এই যে দেখেন। এই পাশেও কিছু বড় সাইজের মাছ আছে। এই যে দেখেন তাজা একটা মাছ এসেছে বড় সাইজের।
500 কম নি মাতবর, 500 কম।
তুই ডাক দিবি 100 টাকা, তোর তো 500 কম নেই। দেখ সোজা কর।
কত গান? 100 টাকা দাও।
এখন নিলাম হবে আর মাছটা।
আয় বড় গেল। 100 টাকা দাও। 100। তুই নিছেন টাকা বাবা? হ্যাঁ। টাকা তুই দিছ? হ্যাঁ, আমি দিলাম। কত? কত? 8,000 টাকা, 8,500, 9,000 টাকা,
9,000 টাকার ডাক উঠে গেল দর্শক। এই যে দেখেন বড় বড় পাইকার বা ইয়ারা কিন্তু এসে পড়ছে অলরেডি।
9,500 9,500 মনে রাখি 9,500, 9,500 টাকা, 9,500, 9,500 টাকা, 9,500, 9,500।
আনুমানিক মাছটার ওজন 7 থেকে 8 কেজির মতো হবে।
10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000, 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 10,000 টাকা, 10,000।
10,000 উঠে গেছে ডাক। 10,000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। আচ্ছা দেখি এইদিকে সমতার মাছটা নিলাম হচ্ছে।
6,000 টাকা, 6,000 টাকা হারা টাকা হারা টাকা 5 আমার কাছে না, টাকা হারা টাকা মাছ টাকা আর টাকা ডাল
6,000 টাকা বিক্রি হয়ে গেল।
কত চাও?
সব থেকে যদিও মাছটা ইয়ে গেছে।
আগে তো
দেখেন কি পরিমাণে লোকজন আসছে আজকে।
আয় 15,000 টাকা, 2,000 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 টাকা।
1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা,
1700 টাকা ডাক উঠছে দর্শক।
হয় 1600, হয় কতক্ষণ?
পুটি গেল, পুটি গেল, পুটি গেল, পুটি গেল, পুটি গেল, পুটি গেল, পুটি
কতক্ষণ? কত? পাকা 500, পাকা 500, পাকা 600, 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 600 টাকা, 600 টাকা, 620, 620, 620, 650, 650, 650, পাকা 650, 650, 655, 650।
650 টাকা
কতক্ষণ? কত? পাকা 400, পাকা 500, 550, 600 টাকা, 600 টাকা, পাকা 600, 600 টাকা, 650, 650, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 700 টাকা টান।
আর কতক্ষণ?
700 টাকা বিক্রি হলো।
কত? পাকা 700, পাকা 800, পাকা 900, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 12টা নেন। ভাই 1200 পাকা।
1200 টাকা বিক্রি হয়ে গেল। ওই স্বাদের মাছ আসলে ভাই মজা, আমি কালকে খেয়েছি,
ভাই। চেলা মাছগুলো কেমন?
খুবই খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু ভাই।
খুবই সুস্বাদু না?
হ্যাঁ,
দর্শক আপনাদেরকে এখন চেলা মাছের নিলাম দেখাবো। দেখেন চেলা মাছ, পদ্মার সুস্বাদু চেলা মাছ,
এই কতক্ষণ? কত?
আমি প্রথম খাইছি কালকে,
কতক্ষণ? কত? ওই 700 টাকা,
আইনা পরে রান্না করতে ভালোই লাগছে।
স্বাদের মাছ খুব।
700 টাকা, 800 টাকা, 900 টাকা, 950, 1000, 1000, 11 টাকা, 1100, 11 টাকা, 1150, 1150, 500 টাকা, 1200, 12 টাকা, 1200, 500 টাকা, 1200, 1200, 1250, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 13 কত?
অনেকটা ইয়ের মধ্যে লাগে, পিয়ালির মধ্যে খেতে লাগে অনেক। না না না, মানে মানে মাছটা যে নরম না, পিয়ালি মাছটা যেরকম নরম ওই রকম। জি ভাই, চেঞ্জ করতে 6 মাস উপরে গেছে। কি করছে ভাই? 7 Pro।
1300 আগে ভাই, 1300 টাকা, 1300, 1350, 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 1350।
1350 টাকা নিলাম হচ্ছে দর্শক,
ওই 1300 লন।
1350 টাকা নিলাম হয়ে গেল।
ওই কতক্ষণ? কত? ওই 500 টাকা, 600 টাকা, 650, 650, 650, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 750, 750, পাকা 750, 750, 800, পাকা 800, 800 টাকা, 800, পাকা 800, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900, 900 টাকা, 1000, পাকা 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, পাকা 1000, 1000 টাকা, টানেন।
750 টাকা,
এর মাঝে ভাই পিছায় 1000।
1000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছটা। একদম ঝাঁকা ভর্তি
ভাই মাছটা একবার ডাইলে দুটো
চেলা মাছ, পদ্মার খুবই সুস্বাদু মাছ। এখন দুইটা নান্দল বিক্রি হবে দর্শক।
হয় কতক্ষণ? কত? 1000, 1000 1000 1000 1000 1000 1000 11 টাকা, 500 টাকা, 1200, 12 টাকা, 1200, 13 টাকা, 14 টাকা, 1400, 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 14 টাকা, 14 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500।
দেখে ভালো মাছ আইসিনি আবার শেষ হোক এটা। 1500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।